আপনারা দেখছেন happy sunrise amazing. আর আজ আপনাদের জন্য রয়েছে আপনাদেরই অনুরোধে আরও একটি train time video. 12273 Howrah New Delhi Duronto express. ট্রেনটি সপ্তাহের দুদিন, সোমবার এবং শুক্রবার, হাওড়া জংশনের 10 অথবা 12 নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল 8টা বেজে 35 মিনিটে ছেড়ে যায় আর নিউ দিল্লি জংশনে গিয়ে পৌঁছায় এক রাত্রি পরে সকাল 6টা বেজে 40 মিনিটে 7 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি ট্রাভেলিং টাইম 22 ঘন্টা 5 মিনিট। যাত্রাপথে 5টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 1531 কিলোমিটার। ট্রেনটির average speed 69 kilometre per hours. ট্রেনটি টাইপ হচ্ছে দুরন্ত রেকজোন ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটিতে সেকেন্ড সিটিং রয়েছে, স্লিপার রয়েছে, এসি 3 টায়ার আছে, এসি 2 টায়ার রয়েছে, এসি ফার্স্ট ক্লাস রয়েছে, AC economy 3 tier, AC economy 2 tier রয়েছে। ট্রেনটিতে এলএসবি রেক রয়েছে। ট্রেনটিতে বেডরোল আর লিনেন অ্যাভেলেবেল রয়েছে। ট্রেনটি প্রথম যাত্রা শুরু করেছিল 2রা এপ্রিল 2010 শুক্রবার। ট্রেনটিতে প্যান্টিকার রয়েছে, অনবোর্ড ক্যাটারিং রয়েছে, ই ক্যাটারিং রয়েছে। এবার আপনাদেরকে জানাবো আরও বিস্তারিত কিছু। 12273 Howrah New Delhi Duronto express যাত্রাপথে যে 5টি স্টেশনে দাঁড়ায়, কোন কোন 5টি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়, কতক্ষণের জন্য দাঁড়ায়, সেটি কোন রাজ্যে কোন জেলায় অবস্থিত, যাবতীয় তথ্য জানাবো আপনাদেরকে। 12273 Howrah New Delhi Duronto express ট্রেনটি সপ্তাহের দুদিন সোমবার এবং শুক্রবার হাওড়া স্টেশনের 10 অথবা 12 নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল 8টা বেজে 35 মিনিটে ছেড়ে যায় হাওড়া, ওয়েস্ট বেঙ্গল। মাঝখানে 61টি ইন্টারমিডিয়েট স্টেশন পার করবার পর আসছে আসানসোল। এই 61টা ইন্টারমিডিয়েট স্টেশনের মধ্যে রয়েছে Dankuni junction, Bardhaman junction, Khana junction, Andal junction হয়ে আসানসোল জংশনে ট্রেনটি এসে পৌঁছাচ্ছে সকাল 10টা বেজে 54 মিনিটে 4 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি এখানে 5 মিনিট অপেক্ষা করছে, তারপর সকাল 10টা বেজে 59 মিনিটে ছেড়ে যাচ্ছে আসানসোল, পশ্চিম বর্ধমান, ওয়েস্ট বেঙ্গল। এর পরবর্তী স্টেশন যশিডি জংশন। মাঝখানে রয়েছে 20টি ইন্টারমিডিয়েট স্টেশন, যার মধ্যে রয়েছে Barachak junction, Sitarampur junction, Madhupur junction হয়ে যশিডি জংশনে ট্রেনটি এসে পৌঁছাচ্ছে দুপুর 12টা বেজে 25 মিনিটে 2 অথবা 3 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি এখানে 2 মিনিট অপেক্ষা করে, এরপর 12টা বেজে 27 মিনিটে ছেড়ে যায়। যশিডি, ডিস্ট্রিক্ট দেওঘর, ঝাড়খণ্ড। এর পরবর্তী স্টেশন পাটনা জংশন। মাঝখানে 66টা ইন্টারমিডিয়েট স্টেশন রয়েছে, যাদের মধ্যে Koel junction, Lakhisarai junction, Rampur Dumra junction, Bakhtiyarpur junction, Fatua junction হয়ে পাটনা জংশনে পৌঁছাচ্ছে বিকেল 4টা বেজে 30 মিনিটে 3, 4 অথবা 5 নম্বর প্ল্যাটফর্মে। এখানে ট্রেনটি 10 মিনিট অপেক্ষা করে। এরপর বিকেল 4টা বেজে 40 মিনিটে ছেড়ে যায়। পাটনা, ডিস্ট্রিক্ট পাটনা, বিহার। এর পরবর্তী স্টেশন রয়েছে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন। মাঝখানে 51টা ইন্টারমিডিয়েট স্টেশন পার করে, যার ভেতরে গুরুত্বপূর্ণ রয়েছে আরা জংশন বক্সার হয়ে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন এসে পৌঁছাচ্ছে রাত্রি 8টা বেজে 12 মিনিটে 4 অথবা 6 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি এখানে 10 মিনিট অপেক্ষা করে রাত্রি 8টা বেজে 22 মিনিটে ছেড়ে যায়। পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন, চান্দ্রৌলি, উত্তরপ্রদেশ। এর পরবর্তী স্টেশন কানপুর সেন্ট্রাল। মাঝখানে রয়েছে 51টা ইন্টারমিডিয়েট স্টেশন, যার ভেতরে জংশন বা জনপ্রিয় স্টেশন রয়েছে Chunar junction, Naini junction, Prayagraj junction হয়ে ট্রেনটি এসে পৌঁছাচ্ছে কানপুর সেন্ট্রাল স্টেশনে রাত্রি 12টা বেজে 50 মিনিটে 1 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি এখানে 5 মিনিট অপেক্ষা করবার পর রাত্রি 12টা বেজে 55 মিনিটে ছেড়ে যায়। কানপুর সেন্ট্রাল, ডিস্ট্রিক্ট কানপুর, উত্তরপ্রদেশ। এর পরবর্তী এবং অন্তিম স্টেশন নিউ দিল্লি। মাঝখানে রয়েছে 68টা ইন্টারমিডিয়েট স্টেশন। এই 68টা ইন্টারমিডিয়েট স্টেশনের মধ্যে জনপ্রিয়তম যে স্টেশনগুলি রয়েছে বা জংশন স্টেশনগুলি রয়েছে সেগুলি হলো Etawah junction, Barhan junction, Hathras junction, Khurja junction, Ghaziabad junction, Saidabad junction, Anand Vihar হয়ে নিউ দিল্লি NDLS এ পৌঁছাচ্ছে সকাল 6টা বেজে 40 মিনিটে 7 নম্বর প্ল্যাটফর্মে। এটি অন্তিম station NDLS New Delhi, Ajmer gate, Delhi NCT. তো বন্ধু, এই তো 12273 হাওড়া নিউ দিল্লি দুরন্ত এক্সপ্রেসের যাবতীয় টাইম টেবিল জানালাম আপনাদেরকে। আজকের ভিডিও এ পর্যন্তই। দীর্ঘ বছর ধরে ইউটিউবে আমরাই প্রথম শুরু করেছিলাম ট্রেন টাইম ভিডিও। দেখতে দেখতে অনেকগুলো বছর পার হলো আপনাদের সহযোগিতা, ভালোবাসায়। মাঝখানে হয়তো কিছুদিন আমরা একটু আপনাদের থেকে দূরত্বে ছিলাম বিভিন্ন কারণে, তো আবার শুরু করেছি আমরা ট্রেন টাইম। আপনাদের পছন্দের ট্রেন লিখে পাঠান আমাদেরকে, কোন কোন ট্রেন আপনারা দেখতে চাইছেন, কোথায় যেতে চাইছেন। তবে মনে রাখবেন, আমাদের যেহেতু বাংলা মিডিয়া, সেহেতু বাঙালিদের সঙ্গে সম্পৃক্ত আছে এরকম ট্রেনের কথাই বলবেন, বা বাংলার সাথে যোগাযোগ আছে, বাংলা, আসাম, ত্রিপুরা, এরকম বাংলার যার সাথে টাচ আছে এরকম ট্রেনের কথাই আমাদের কাছে বলুন। আমরা চেষ্টা করব আপনার প্রয়োজনীয় ভিডিও বা পছন্দের ভিডিওটি যত তাড়াতাড়ি সম্ভব চ্যানেলে দিয়ে দিতে। তো বন্ধু, আজ এ পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে বা আপনার কোনো কাজে লাগে তাহলে অবশ্যই লাইক করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। আর এরকম ভারতীয় রেলের ভিডিও দেখতে আমাদের channel happy sunrise amazing subscribe করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।